আল্লাহ বলছে খালি ফিরে আয় রে তোর অপরাধ করতু কতটুকু অপরাধ তোর ফিরে আয় মাপ চল ইমান ভালো কাজ কর বয়স তো সত্তর হয়ে গেছে পঁয়ত্রিশ হয়ে গেছে চল্লিশ হয়ে গেছে ডেলি একটা মেয়ের সাথে শুয়েছি ডেলি দু লিটার মদ খাইছি আল্লাহ ফিরে আসলে হবে আল্লাহ বলছে আরে শোন যদি তুই ফিরে আসস ইমান আনুস ভালো কাজ করস

এটা সুরা কুরআনের আয়াত একেবারে আমি ব্যাখ্যা করি নাই আল্লাযী ইমানাত অতঃপর যে তওবা করে ওয়া আমানা ঈমানান ওয়া আমিল আমালান সলিহা ভালো কাজ করে ফা উলাইকা ইয়াবদিল্লাহু সায়াতিল হাসানাত আল্লাহ তার সকল গুনাহকে নেকিতে পরিবর্তন করবে এবার এই অফার আপনি নিবেন কিনা এটা আপনার কাছে তবে এই অফার পেতে হলে কি করতে হয় প্রশ্ন তওবা কেমনে করে প্রশ্ন তওবা কেমনে করে গুণাকে আমরা কি যে পরিবর্তন করব শুধু মাপ আপনার কি হয়ে যাবে ধরে বাংলাদেশ সরকার বললো কার কাছে কত জাল টাকা আছে তিরিশে ফেব্রুয়ারি দু এর মধ্যে সমস্ত জাল টাকা না জমা দাও সেম সেম আসল টাকা নিয়ে যাও তবে আর কখনো জাল টাকা বানাইতে পারবে না যদি বানাও মৃত্যুদণ্ড যদি বানাও কি এখন এক লোক বলল যে এই যে বলল সমস্ত জাল টাকায় আসল টাকা দিবে আমার কাছে বিশ হাজার কোটি টাকা আছে জাল টাকা ধরেন গভর্নমেন্ট বললো যে ডাজেন্ট ম্যাটার যত আছে বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ কোটি টাকা থাক ডাজেন্ট ম্যাটার তবে আজকে এখানে জমা দিতে হবে এই এই টাইমের ভিতরে জমা দিলে তোমার এই যত টাকা জাল আছে অত টাকার বিনিময় আসল টাকা দেবে সরকার এবং এরপরে আর তোমাকে কি করবে যদি এরপরে অপরাধ করো মৃত্যুদণ্ড এরপরে অপরাধ করো কি বললো পঞ্চাশ হাজার কোটি টাকা কেউ কি মিস করবে এটা আল্লাহ এরকমই বলতেছে যে যত অপরাধ আছে শর্ত হচ্ছে বেঁচে থাকা অবস্থায় মাপ চাইতে হবে কখন শর্ত কি কেউ কি বলতে পারেন কে কতদিন বাঁচবেন আমি পারি না ভাই বলতে পারেন কতদিন বাঁচবেন তুমি আরে কি করো ডিজিটাল দেশে কেউ জানে না কবে মরবে আফসোস তো কি শিখলা বুদ্ধি কি তেলে তোমার তুমি এত বিচক্ষণ মানুষ কবে মরবে না ও একটু পরে সম্ভব হতে পারে একটু পরেই হয়ে যেতে পারে এখানে অবস্থা হতে পারে এই বক্তা এখানে দাঁড়ানো অবস্থা হতে পারে এই শ্রোতা এখানে অবস্থা হতে পারে মৃত্যু তো এই যে সমস্ত গুণাকে নিকিতে পরিবর্তন করার একটা শর্ত আছে কি সবগুলা গুনা যা হয়ে গেছে এই এখন বলতে হবে এখন বা মাফ করে আমি আর কোনোদিন গুনা করবো না যদি গুনা করি আপনি তো জানবেনই আপনার সাথে কি নুকায় গুনা করতে পারবেন তবে আমার সব গুণ আপনি মার্ক করে দেবেন আমি আর মোনা করবো না বাস মৃত্যু পর্যন্ত আপনি তৌফিক দেন যাতে আপনার উপরে ইমান রেখে ভালো কাজ করে মরে যায় আর খারাপ কাজ করব না এ আল্লাহ বলছে সব নেই হয়ে যাবে